২০২৫ সালের শবে বরাত হলো ১৪ই ফেব্রুয়ারি দিনগত রাতে। এই ১৪ই ফেব্রুয়ারি দিনগত রাতে হলো লাইলাতুন নিসফি মিন শাবান বা শবে বরাতের রাত। এই রাতে আমরা কত রাকাত নামাজ পড়ব, কোন কোন সূরা দিয়ে নামাজ পড়ব এবং কিভাবে আমরা নিয়ত করব, এর সাথে আমরা জানব যে এই শবে বরাতের রাতে কি কি ইবাদত বন্দিগি করে আমরা এই রাতটা কাটাবো। আমাদের সমাজের অনেক মা বোন জানতে চায় যে হুজুর, এই শবে বরাতের রাতে কত রাকাত নামাজ পড়তে হয়, কিভাবে এই নামাজটা পড়তে হয়, এই নামাজের নিয়ত কিভাবে করতে হয়, এই নামাজে কোন কোন সূরা কেরাত পড়তে হয় এবং এই রাতে কি কি আমল করে কি কি ইবাদত বন্দিগি করে কাটাতে হয়। এটা কিন্তু অনেক মা বোনের প্রশ্ন, অনেক মুসলমানের প্রশ্ন। এই কারণে ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যেন সবাই যেন দেখতে পারে এবং ১৪ ফেব্রুয়ারি ২০২৫ সালের ১৪ ফেব্রুয়ারি দিনগত রাতে তারা যেন এই রাতটাকে যেন আমরা উদযাপন করতে পারি, পালন করতে পারি, আল্লাহ তাআলা ইবাদত বন্দেগীর মধ্যে যেন আমরা কাটাতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে যেন সেই তৌফিক দান করেন, বলি আমিন। তাহলে হাদিসের ভাষায় শাবান মাসের ১৪ তারিখ দিনগত রাতটাকে বলা হয়েছে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনী। শাবান মাসের ১৪ তারিখ দিনগত রাতকে বলা হয়েছে কি শাবানের মধ্য রজনী। এই রাতটা একটা বরকতপূর্ণ রাত, একটা মর্যাদাপূর্ণ রাত, আল্লাহ তাআলার কাছে একটা পছন্দনীয় রাত। এই রাতে আল্লাহ তাআলা বান্দাদের জন্য মাগফিরাতের, তার রহমতের দুয়ার খুলে দেন এবং বান্দাদেরকে আল্লাহ তাআলা, বান্দাদের প্রতি আল্লাহ তাআলা বিশেষ রহমতের দৃষ্টিতে তাকান এবং বান্দাদেরকে আল্লাহ তাআলা এই ১৪ তারিখ দিনগত রাতে বান্দাদেরকে ডাকতে থাকেন, ও আমার বান্দারা, তোমরা কে আসো, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেবো। কে আসো অভাবী, অভাব দূর করে দেবো। কে আসো চিন্তা পেরেশানির মধ্যে, আমি আল্লাহ চিন্তা পেরেশানিগুলোকে দূর করে দেবো। কে আসো বিপদের মধ্যে, আমি আল্লাহ বিপদগুলোকে দূর করে দেবো। এভাবে প্রতিটা মুহূর্তে আল্লাহ তাআলা বান্দাদেরকে ডাকতে থাকেন ১৪ তারিখ শাবান মাসের ১৪ তারিখ দিনগত রাতে। তো সম্মানিত ভাইগণ, বন্ধুগণ আমার, এবং এটা হতে থাকে ফজর পর্যন্ত। ইবনে মাজাহ শরীফের ১৩৮৮ নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফজর পর্যন্ত এই মানুষগুলোকে আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে এসে ডাকতে থাকেন যে কার কি চাওয়া আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাদের সমস্ত অভাব অনটন, তোমাদের সমস্ত চাহিদাগুলোকে পূরণ করে দেবো। সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে শাবান মাসের ১৪ তারিখ দিনগত রাতে আমরা কি কি ইবাদত বন্দী করব, আগে আমরা সর্বপ্রথম এই সম্পর্কে আলোচনা করব। এই শাবান মাসের ১৪ তারিখ দিনগত রাতটা যেহেতু ফজিলতপূর্ণ রাত, বরকতপূর্ণ রাত, মর্যাদাপূর্ণ রাত, ক্ষমার রাত, এ রাতে আল্লাহ তাআলা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এ রাতে আল্লাহ তাআলা আপনার সুদখোর, ঘুষখোর, গণক, জাদুকর, কৃপণ, মদখোর, জিনাকারী, এরপরে হলো যে মানুষকে যে ব্যক্তি কষ্ট দেয়, মা বাবাকে যে ব্যক্তি কষ্ট দেয়, মুশরিক, হিংসুক, এই মানুষগুলো ছাড়া আল্লাহ তাআলা সমস্ত মানুষদেরকে এই শাবান মাসের 14 তারিখ দিনগত রাতে আল্লাহ তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে এই বরকতপূর্ণ রাতে আমরা কি কি আমল করব? এক নম্বরে আমরা আল্লাহ তাআলার জিকির আজগার করব, আল্লাহ তাআলাকে বেশি বেশি করে আমরা এই রাতে স্মরণ করব এবং এই রাতে আমরা কোরআন তেলাওয়াত করব এবং আমরা তাওবা ইস্তেগফার করব। কি করব? তাওবা ইস্তেগফার করব। এই রাতে আমরা নামাজ পড়ব, বেশি বেশি করে আমরা নফল নামাজ পড়ব এবং সেই সাথে এই রাতে আমরা যে বিশেষ আমলটা করব যেটা কখনো ছেড়ে দেওয়া যাবে না, এই রাতে আমরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে আমরা দোয়া করব, মোনাজাত করব, কান্নাকাটি করব, আল্লাহ তাআলার কাছে চাইব। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন অন্য কোনো কিছুর মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার ভাগ্য তাকদীরকে পরিবর্তন করেন না, শুধুমাত্র দোয়া ছাড়া। এই দোয়া করলে আল্লাহ তাআলা মানুষের তাকদীর, মানুষের ভাগ্যকে কি করে দেন? পরিবর্তন করে দেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে এই 14ই শাবান দিনগত রাতে, অর্থাৎ 14ই ফেব্রুয়ারি দিনগত রাতে আমরা আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে ফরিয়াদ করব, মোনাজাত করব, হে আল্লাহ আপনি আমাদেরকে যা আমাদের জন্য কল্যাণ কর আপনি আমাদেরকে দান করে দেন। সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে এভাবে এই ইবাদত বন্দিগিগুলো করে আমরা কি 14ই ফেব্রুয়ারি 2025 সালের 14ই ফেব্রুয়ারি দিনগত রাতে আমরা এভাবে কি কাটাবো এবং পরের দিন দিনের বেলায় আমরা রোজা রাখবো। কি রাখবো? রোজা রাখবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইবনে মাজাহ শরীফের হাদিস, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেছেন যে তোমরা যখন শাবান মাসের 14 তারিখ দিনগত রাত যখন আসবে, তোমরা এই রাতটা আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করে কাটিয়ে দিবা, আল্লাহ তাআলার কাছে চেয়ে কাটিয়ে দিবা এবং পরের দিন দিনের বেলায় তোমরা কি রাখবা? রোজা রাখবা। তাহলে রাতের বেলায় আমরা ইবাদত বন্দি করব আর দিনের বেলায় আমরা কি রাখবো? রোজা রাখবো ইনশাআল্লাহ। তাহলে এই শাবান মাসের 14 তারিখ দিনগত রাতে, অর্থাৎ এই 14ই ফেব্রুয়ারি আমরা এই রাতে আমরা কয় রাকাত নামাজ পড়ব? তো ভাই আমরা 2 রাকাত করে, কয় রাকাত করে? 2 রাকাত করে আমরা কি নামাজ আদায় করব। প্রথমে 2 রাকাত পড়ব, সালাম ফিরাবো, তারপরে আবার 2 রাকাত পড়বো, সালাম ফিরাবো। এভাবে 2 রাকাত করে আপনি 4 রাকাত পড়তে পারেন, 8 রাকাত পড়তে পারেন, একসাথে আপনি 4 রাকাতও পড়তে পারেন, 8 রাকাতও পড়তে পারেন, মানে 2 রাকাত করে আপনার যত খুশি আপনি পড়তে পারেন। এরপরে আপনি পড়ার পর আপনি কি করবেন? মোনাজাত করবেন। আবার দেখা গেল আপনি একটু জিকির আজগার করলেন, কোরআন তেলাওয়াত করলেন বা ঘুমিয়ে পড়লেন, ঘুমিয়ে পড়ার পর আবার আপনি উঠলেন, আবার উঠে উজু করে আপনি ফ্রেশ হলেন, ফ্রেশ হওয়ার পর আপনি আবার নামাজে দাঁড়ালেন। এরকম করে আমরা কি করব? নামাজ আদায় করব। তো কত রাকাত নামাজ আদায় করব এটা কি নাই নির্দিষ্ট কোনো সংখ্যা নেই, সেটা আপনার 4 রাকাত হতে পারে, 8 রাকাত হতে পারে, 12 রাকাত হতে পারে, বা আপনি 100 রাকাতও পড়তে পারেন, এতে কি নাই কোনো সমস্যা নেই। এরপর আমরা কি কি সূরা দিয়ে এই শবে বরাতের রাতে যে আমরা নামাজ পড়বো, এটা আমরা কি কি সূরা দিয়ে পড়ব? তো আপনি আমি যে সূরা পারি ভাই, একটা সূরা পারি, দুইটা সূরা পারি, যে সূরা পারি আমরা কি সেই সূরা দিয়ে নামাজগুলো আদায় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এর জন্য কি নির্ধারিত নির্দিষ্ট কি নাই কোনো সূরা নেই, সেটা আপনার যে কোনো সূরা হতে পারে। তবে আপনি যেগুলো বরকতপূর্ণ সূরা, যেমন সূরাতুল ইখলাস, সূরাতুল কদর, হ্যাঁ, এই সূরাগুলো আপনি আমি কি পড়তে পারি। এরপরে হলো এই শবে বরাতে রাতে যে আমরা নামাজটা পড়বো, এই নামাজটা কি নামাজ? সুন্নত নামাজ নাকি নফল নামাজ? এই নামাজটা অবশ্যই অবশ্যই আপনার আমার কি নামাজ হবে? নফল নামাজ। এই নামাজটা হবে নফল নামাজ। এরপরে হলো আপনি আমি যে নামাজটা পড়ব, এটা কি শবে বরাতের নামাজ? নিয়তটা আমরা কিভাবে করব, নিয়তটা আমরা কিভাবে ধরিয়ে দেব? ভাইগণ বন্ধুগণ আমার, আমরা এই নামাজটা যেহেতু নফল নামাজ, আমরা মনে মনে এভাবে আমরা নিয়তটা করবো, হে আল্লাহ আমি দুই রাকাত নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। অনেকেই বলে যে শবে বরাতের, হে আল্লাহ আমি শবে বরাতের দুই রাকাত নফল নামাজ পড়তেছি, আল্লাহু আকবার। তো আপনি যেটাই বলেন ভাই, সেটাই আপনার নিয়তটা হয়ে যাবে। তো আপনি আমি সাধারণত এভাবে নিয়ত করবো, হে আল্লাহ আমি দুই রাকাত নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। তো শবে বরাতের নামাজ বলতে কি নাই, এরকম কিছু নেই। মনে রাখতে হবে, শবে বরাতের নামাজ বলতে কি এরকম কিছু নাই। তবে ওই রাতটা আপনাকে আমাকে ইবাদত বন্দিগি করে, নামাজ কালাম পড়ে, জিকির আজগার করে, আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করে আমাদেরকে কাটাতে হবে। এটাই হলো কি সবথেকে মূল বিষয়। তবে শবে বরাতের নামাজ বলতে কি নাই, কিছু নাই। তবে ওই রাতে যে নামাজ পড়তে হবে, আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করে কাটাতে হবে, অবশ্যই অবশ্যই কি এটা আমাদেরকে করতে হবে। রব্বুল আলামিন আমাদের সবাইকে প্রত্যেকটা কথা বোঝার তৌফিক দান করেন, বলি আমিন।